এখন সবাইকে দেখাবো শামুক কিভাবে হাঁটাহাঁটি করে। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা টান না দিয়ে দেখুন শামুক কিভাবে হাঁটাহাঁটি করে। অতি চমৎকারভাবে শামুক হাঁটাহাঁটি করতেছে ন্যাচারাল পরিবেশে। এরকম দৃশ্য আসলেও দেখা খুব বিরল। এটা পাহাড়ি শামুক, দেখেন কত বড় শামুকটা, কিভাবে কি সুন্দরভাবে সে হাঁটাহাঁটি করতেছে, একটু দেখুন। অনেক সুন্দর করে পাহাড়ি শামুকটা অতি সুন্দরভাবে সে চমৎকারভাবে সে হাঁটাহাঁটি করতেছে। দৃশ্যটা আপনাদের যে কোনো কারো ভালো লাগবে। সাথে শামুকের একটা বাচ্চা আছে, বাচ্চাটি সুন্দরভাবে শামুক তার বাচ্চাকে নিয়ে কি সুন্দরভাবে হাঁটাহাঁটি করতেছে, একটু আপনারা লক্ষ্য করে দেখেন। অতি চমৎকার লাগতেছে তাদেরকে। তারা মা এবং ছেলে মিলে তারা কি সুন্দরভাবে অতি চমৎকারভাবে হাঁটাচলা করতেছে, একটু লক্ষ্য করে দেখেন। এর হলো মা এবং ছেলের ভালোবাসা। মা শামুক হাঁটাহাঁটি করতেছে এবং তার বাচ্চা শামুকটা তার উপরের দিকে উঠে উঠে বসে আছে। কি চমৎকার লাগতেছে শামুকের এই দৃশ্যটা। এটা হলো পাহাড়ি শামুক, দেখতে অতি চমৎকার। শামুকটি কি সুন্দরভাবে হাঁটাহাঁটি করতেছে, অতি চমৎকার লাগতেছে শামুকটিকে।